সুপ্রিয় দর্শক, ভারতের নামকরা বাবরি মসজিদের নাম আপনারা সকলেই কম বেশি শুনেছেন। বহু নাটকীয়তার পর শেষ পর্যন্ত বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণ করলেন মোদী সরকারের বিজেপি। গতকাল দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দির উদ্বোধন করেন। এদিকে মোদীর এই উদ্বোধন নিয়ে বিশ্বজুড়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা, বিতর্কের মধ্যে পড়েছে নরেন্দ্র মোদী। তাই তো এবার রাম মন্দির নিয়ে মন্তব্য করেছেন বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেটার তানজিদ হাসান সাকিব। বাবরি মসজিদ নিয়ে যা বললেন তানজিদ হাসান সাকিব, এইসবের বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। 31 বছর আগে গুড়িয়ে দেওয়া বাবরি মসজিদের স্থলে নির্মিত আলোচিত সেই রাম মন্দির উদ্বোধন হয়েছে। মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে নরেন্দ্র মোদী তার হাতে প্রাণ প্রতিষ্ঠা করে রামলালার। এক সময় এই স্থানটিতে একটি মসজিদ ছিল। 16 শতকে নির্মিত মসজিদটির নাম হলো বাবরি মসজিদ। 1992 সালে কট্টরপন্থী হিন্দু জনতা মসজিদটি গুঁড়িয়ে দেওয়ার পর সৃষ্ট দাঙ্গায় প্রায় 200 মানুষ নিহত হয়েছিল। রাম যেখানে জন্ম নিয়েছিল ঠিক সেখানেই এই হিন্দু দেবতার একটি মসজিদের ধ্বংসাবশেষের ওপর মুসলিম আক্রমণকারীরা মসজিদটি নির্মাণ করেছে বলে দাবি তাদের। এই মন্দির নির্মাণ হিন্দু জাতীয়তাবাদ জাতীয় পার্টি বিজেপির একটি কেন্দ্রীয় প্রতিশ্রুতি। 35 বছরের পুরনো এই বিতর্কিত রাজনীতির ইস্যুতে ভর করেই বিজেপি প্রাধান্য বিস্তার করছে ও ক্ষমতায় এসেছে, জানিয়েছে রয়টার্স। মন্দির উদ্বোধনের এই বিশাল আয়োজক থেকে নিজেদের দূরে রেখেছে ভারতের কিছু কট্টর হিন্দুপন্থী। রাজনৈতিক লাভের জন্য মোদী এই মন্দির নির্মাণ ও উদ্বোধন ব্যবহার করেছে বলে তাদের মত। শুধু তাই নয়, বিশ্বজুড়ে বড় বড় নেতা এবং মুসলিমরা তীব্র নিন্দা জানিয়েছে। এদিকে একটি সাক্ষাৎকারে রাম মন্দির নির্মাণ নিয়ে তানজিদ হাসান সাকিব বলেন, আমি মনে করি ধর্মীয় স্থান নিয়ে সংঘাত নিচু মানসিকতা ছাড়া অন্য কিছু নয়। বাবরি মসজিদ ভেঙে দিলেও মুসলমানদের মনে সবসময় বাবরি মসজিদ বেঁচে থাকবে। আমরা চাইলে আমরা বাবরি মসজিদ বানাতে পারি, কিন্তু কোনো মন্দির ভাঙতে পারবো না, কেননা সে শিক্ষা আমাদের ধর্ম দেয়নি। আমরা সবাই মিলেমিশে এক হয়ে চলবো, এবার দেশের জন্য কাজ করব, এটাই আমাদের ধর্ম শিক্ষা দেয়। তো প্রিয় দর্শক, বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণ করেছে, আপনার মতামত কি কমেন্ট করে জানিয়ে দিন। আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।